আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে জাপান যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে জাপান যেতে সর্বপ্রথমেই খরচ পড়বে ভিসা ফি, কিন্তু বাংলাদেশি নাগরিক নাগরিকদের জন্য ভিসা ফি ফ্রি। এরপর খরচ পড়বে ভিএফএস সার্ভিস চার্জ, যেখানে পনেরো ইউরোর পনেরো ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় উনিশশো টাকার মতো। এরপর রয়েছে ভাষা শিক্ষা ও দক্ষতা পরীক্ষা বাবদ প্রায় দুশো চল্লিশ থেকে তিনশো সত্তর ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে। মেডিকেল পরীক্ষা ফি বাবদ চল্লিশ থেকে পঞ্চাশ ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ প্রায় চল্লিশ থেকে ষাট ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকার মতো খরচ পড়বে। একমুখী বিমান ভাড়া খরচ পড়বে প্রায় পাঁচশো পঞ্চাশ থেকে আটশো ডলারের মতো, বাংলা টাকায় আটষট্টি হাজার টাকা থেকে শুরু করে অষ্টানব্বই হাজার টাকার মতো খরচ পড়বে। মোট টাকার হিসাব করলে যা দাঁড়াবে প্রায় আটশো পঁচাশি ডলার থেকে শুরু করে তেরোশো পঁচিশ ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় এক লক্ষ দশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ষাট হাজার টাকার মতো খরচ পড়বে। তবে প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে দুই হাজার ছাব্বিশ সালে আনুমানিক প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। তবে এটি নির্ভর করে এজেন্সির বিশ্বস্ততার উপর। অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করবার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.